এটার ভিতরে কি আছে না দেখলে বুঝতে পারবেন না ভাই, এটার ভিতরে কি আছে। আমি জানি আর আল্লাহ পাক জানে এটার ভিতরে কি আছে।
আয় পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ভাই বলেন কাটেন মিয়া।
মধু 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 মধু, রসমালাই, এটি পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ। এটা রনি ভাই জানে এটার ভিতরে কি আছে, আর আল্লাহ পাক জানে আর রনি ভাই জানে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। মধু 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 মধু, খালি মধু খাইবেন, মন বইরা খাইবেন, মন বইরা, মন বইরা খাইবেন, মন বইরা।
আয় খালি পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। ভাই একটু চাপাই খারান, চাপাই খারান। ওই কি রে, আয় রে মালে দানা পড়ে গেছে গা।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই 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 খাইবেন, পদ্মার ইলিশ।
রসমালাই এদিকে।
যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, মন বইরা খাইবেন। যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, মন বইরা।
আয় খালি পাঁচচল্লিশ।
তৃপ্তি কলিজা সব ঠান্ডা হয়ে যাবো গা, মন বইরা খাইবেন, মন বইরা।
ভাই একটু রেস্ট করেন।